পবিত্র আল কোরআনে মৌমাছির কথা উল্লেখ আছে, যেমন সূরা হচ্ছে আন নাহল, যার অর্থ হচ্ছে মৌমাছি। এই সূরার ৬৮ থেকে ৬৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমাদের রব মৌমাছিকে নির্দেশ দিয়েছেন পর্বতমালায়, বৃক্ষগুলোর মধ্যে এবং তারপর সব ধরনের ফল আহার করো এবং তোমার রব নির্ধারিত পথ অনুসরণ করো। তাদের উদর থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, যাতে মানুষের জন্য রয়েছে সুস্থতা। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনেও যেহেতু এই মৌমাছি সম্পর্কে বলা হয়েছে, মৌমাছির জীবন সম্পর্কে আমরা আজকে একটু জানব কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌমাছি এবং তাদের জীবনধারায় এমন কি আছে যে স্বয়ং আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করেছেন এই মৌমাছি সম্পর্কে। এই পবিত্র সূরা আমাদের শিক্ষা দেয় যে মৌমাছির জীবনযাপন ও মৌচাক তৈরি করে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলে। তারা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে, যা মানুষের জন্য উপকারী ও রোগ প্রতিরোধকারী। মৌমাছির পথ চলা, কাজ করার পদ্ধতি অত্যন্ত সংগঠিত এবং নির্দিষ্ট নিয়ম মেনে চলে। শুধু যে আল্লাহ তাআলাই মৌমাছি সম্পর্কে বলেছেন তা কিন্তু না, এখানে আমাদের বিজ্ঞানীরাও এই সম্পর্কে বিস্তর গবেষণা চালিয়েছেন যে কেন আমাদের পবিত্র গ্রন্থে এই মৌমাছিকে এত বেশি গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হয়। তারাও একটি বিস্তর গবেষণার মাধ্যমে একটি সমাধানে পৌঁছেছেন। আধুনিক বিজ্ঞান মৌমাছি সম্পর্কে অনেক বিস্ময়কর তথ্য কিন্তু দিয়েছে। মৌমাছির সংগঠিত জীবন বলতে আমরা কি বুঝি? মৌমাছি অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ উপায়ে চলে। তাদের মধ্যে একটি শক্তিশালী সামাজিক কাঠামো আছে। একটি মৌচাকের রানী, শ্রমিক, পুরুষ মৌমাছি থাকে। তারা নির্দিষ্ট কিন্তু দায়িত্ব পালন করে। মৌমাছির তো একটা যোগাযোগের ব্যবস্থা আছে। বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন যে মৌমাছিরা ওয়াগল ড্যান্স নামের এক ধরনের বিশেষ নাচের মাধ্যমে একে অপরের খাবারের অবস্থান সম্পর্কে জানায়। এটি এমন একটা বিষয় যা বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে, কিন্তু কোরআন 1400 বছর আগেই কিন্তু মৌমাছির পরিকল্পিত পথ অনুসরণের কথা বলা হয়েছে কোরআনে। আবার মধুর কিন্তু ওষুধি গুণও রয়েছে। বিজ্ঞান বলেছে যে মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান রয়েছে। এটি ক্ষত নিরাময়, সংক্রমণ প্রতিরোধ, হজম শক্তি উন্নতকরণ এবং সর্দি কাশির ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। কোরআনে বলা হয়েছে মধুর মধ্যে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞান দ্বারাও প্রমাণিত। সুতরাং কোরআনে মৌমাছি সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তা আধুনিক বিজ্ঞান দ্বারা পুরোপুরি সমর্থিত। মৌমাছির জীবনধারা, তাদের সংগঠিত কাজ, যোগাযোগ পদ্ধতি এবং মধুর মধ্যে যে ওষুধ গুণ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, যা মানুষের জন্য একটি বড় নিদর্শন।